গ্রেফতার করা হয়। শাহজালাল বিমানবন্দর থেকে চিত্রনায়িকা নুসরাত ফারিয়া গ্রেফতার হয়েছে। ইতিমধ্যে কিন্তু সংবাদটি গণমাধ্যমে কিন্তু ছড়িয়ে পড়েছে, আমরা যেমনটি জানি। আপনাদেরকে আমরা জানিয়ে রাখি যে এখন আমরা অবস্থান করছি ঠিক ডিবি ব্রাঞ্চ যেটি রয়েছে, এটি একটি ব্রাঞ্চ ডিবির কার্যালয়ের ঠিক সামনে। গ্রেফতার হয়েছেন ঢাকায় চলচ্চিত্রের চিত্রনায়িকা নুসরাত ফারিয়া। রোববার সকালে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে গ্রেফতার করেছে ইমিগ্রেশন পুলিশ, আমরা যেমনটি জেনেছি। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে শাহজালালের ইমিগ্রেশন পুলিশের একটি সূত্র কিন্তু যেমনটি জানিয়েছে সংবাদ মাধ্যমকে যে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে থাইল্যান্ড যাওয়ার কথা ছিল ফারিয়ার। এ সময় বিমানবন্দরে কিন্তু ইমিগ্রেশন চেকপোস্ট, যেখানে ইমিগ্রেশনের ঠিক তাকে কিন্তু সেখানে গ্রেফতার করা হয়। এবং আমরা আপনাদেরকে জানাই যে নুসরাত ফারিয়ার বিরুদ্ধে রাজধানীর ভাটারা থানায় দায়ের করা একটি মামলায় গ্রেফতারি পরোয়ানা ছিল। জুলাই গণ অভ্যুত্থানের সময় ওই মামলায় তাকে হত্যা চেষ্টার অভিযোগে কিন্তু আসামি করা হয়। পরে তাকে ভাটারা থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। এবং সেই সাথে আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে পরে তাকে ভাটারা থানা পুলিশের কাছে হস্তান্তর করা হলে ভাটারা থানা পুলিশ হত্যা চেষ্টা মামলায় তাকে গ্রেফতার দেখিয়েছে। দর্শক, আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে পুলিশের বাড্ডা অঞ্চলের সহকারী commissioner H M Shafiqul Islam যেমনটি জানিয়েছেন যে ভাটারা থানা পুলিশের একটি সূত্রেও জানা যায় যে গ্রেফতারের পর ফারিয়াকে থানায় আনা হয়েছিল, তবে থানায় তাকে না রেখে পরে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কার্যালয়ে তাকে কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে। এর আগে গত উনত্রিশ এপ্রিল তার বিরুদ্ধে মামলার বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন ভাটারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাজহারুল ইসলাম। দর্শক, আপনাদেরকে একটু আমি দেখানোর চেষ্টা করি যে মাধ্যম কর্মী অপেক্ষা করছে, ঠিক আজকে কিন্তু এই ডিবি কার্যালয়ে নুসরাত ফারিয়াকে আনা হবে, আমরা যেমনটি জেনেছি। এবং আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখি যে সে সময় জানিয়ে রাখি দুই হাজার চব্বিশ সালের বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালীন রাজধানীর ভাটারা থানাধীন এলাকায় হওয়া এক হত্যা চেষ্টা মামলায় আসামি করা হয়েছে অপু বিশ্বাস সহ হাসনা হাবিব ভাবনা ও অভিনেতা জায়েদ খান সহ সতেরো জনের বিরুদ্ধে। কিন্তু সেই মামলা সূত্রে জানা যায় সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা এবং তার সরকারের সংশ্লিষ্ট দুইশো তিরাশি জন অজ্ঞাতনামা তিনশো চারশো তিন চারশো জনের বিরুদ্ধে ঢাকার সিএমএম আদালতে মামলা মামলাটি করেছেন এনামুল হক। মামলায় বৈষম্য বিরোধী আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়ে আওয়ামী লীগের অর্থ যোগানদাতা হিসেবে আসামি করা হয় ঢাকায় চলচ্চিত্র অভিনেত্রী নুসরাত ফারিয়াকে। এবং আজকে কিন্তু সেই নুসরাত ফারিয়াকে গ্রেফতার করা হয়েছে আন্তর্জাতিক শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। ঠিক সেখানেই কিন্তু ইমিগ্রেশনে তাকে গ্রেফতার করা হয়। তিনি মূলত একটি ফ্লাইটে অন্যত্র পাড়ি দেওয়ার চেষ্টা করছিলেন। এবং আপনাদেরকে আরও জানিয়ে রাখি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমন করার জন্য বিপুল পরিমাণ অর্থ যোগদান দিয়েছেন, যেমনটি আমরা দেখে শোনা জেনেছি। এবং এ সময় অন্য আসামিদের ছোড়া গুলি বাদী এনামুল হকের ডান পায়ে লাগলে সঙ্গে সঙ্গে তিনি অজ্ঞান হয়ে রাস্তায় পড়ে যান। এবং আমরা যেমনটি জেনেছি, নুসরাত ফারিয়া দুই হাজার পনেরো সালে চলচ্চিত্র অভিনয় শুরু করেন। এরপর থেকে তিনি বাংলাদেশ ও ভারতের কয়েকটি সিনেমায় কিন্তু কাজ করেছেন। এবং আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, এছাড়া মডেলিং ও সঞ্চালনায় সক্রিয় ছিলেন তিনি। এর পাশাপাশি তাকে সর্বশেষ আমরা জিন থ্রি সিনেমায় তাকে আমরা যেমনটি দেখেছি যে দেখা গেছে। এবং গেলে গেল ঈদে মুক্তি পায় সিনেমাটি, এতে তার বিপরীতে ছিলেন আব্দুল নূর সজল। ছবিটি পরিচালনা করেছেন কামরুজ্জামান রুমন। দর্শক, ইতিমধ্যে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করছিলাম যে অভিনেত্রী নুসরাত ফারিয়াকে গ্রেফতার করা হয়েছে কিন্তু শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। ঠিক সেখান থেকে কিন্তু তাকে আজকে ডিবি কার্যালয়ে কিন্তু এখানে নিয়ে আসা হবে, সেটি সংবাদের মাধ্যম সংবাদ মাধ্যম আমরা যেমনটি জেনেছি। এবং পরবর্তীতে আমরা কিন্তু এই ডিবি কার্যালয়ের ঠিক সামনে এসে আপনাদেরকে সেটি জানানোর চেষ্টা করছি। আপনাদেরকে জানাচ্ছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় নুসরাত ফারিয়া যে অর্থের যোগদান ভাটারা থানায় কিন্তু তার নামে একটি মামলা করেন এনামুল হক, সেই মামলার অভিযোগে কিন্তু তাকে গ্রেফতার করা হয়। তিনি মূলত দেশের বাইরে চলে যাচ্ছিলেন, ঠিক সে সময় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে আটক করে ইমিগ্রেশন বিভাগে যারা রয়েছিল তারা।